এন্ড মারো, এন্ড মারো।
হাবুর স্কলারশিপ নাটকের দুইশত চৌষট্টিতম পর্বে আসতে চলছে ধামাকা সব ঘটনা। কারণ দুইশত চৌষট্টিতম পর্বে আপনারা দেখতে পারবেন হাবু ও মারজানের বিয়ের অনুষ্ঠানে এবার সরাসরি সেকেন্ড চেয়ারম্যান এসে পুরো অনুষ্ঠানটি নষ্ট করে ফেলবে। আর হ্যাঁ, তার আগে জানিয়ে দিচ্ছি দুইশত চৌষট্টিতম পর্ব কবে প্রচারিত হবে। হাবুর স্কলারশিপ নাটকের দুইশত চৌষট্টিতম পর্ব প্রচারিত হবে আগামী তিন তারিখ, অর্থাৎ তিন সেপ্টেম্বর বুধবার রাত সাতটার সময় শুধুমাত্র মিট এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেলে। আর হ্যাঁ, এই পর্বটি আসলেই কেউ মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন গায়ে হলুদের অনুষ্ঠান শেষ করে হাবুদের এবার বিয়ের অনুষ্ঠান শুরু হয়ে যাবে এবং সেখানে হাবু অন্যান্য বিয়েতে যেরকম গেট করা হয়, যেরকম আনন্দ ফুর্তি করা হয়, হাবুর বিয়েতেও ঠিক সেরকমই করা হবে এবং হাবু গেট কেটে সে বিয়ের মজলিসে উপস্থিত হবে এবং হাবু ও মারজানকে অনেক সুন্দরই দেখাবে। আর অন্যদিকে এইসব খবর পেয়ে যাবে সেকেন্ড চেয়ারম্যানের চামচা। তখন সেকেন্ড চেয়ারম্যানের চামচা সেকেন্ড চেয়ারম্যানকে ফোন করবে। সেকেন্ড চেয়ারম্যানকে ফোন করে বলবে, আপনি কোন লোভে পড়ে হাবু ও মারজানের কাবিননামায় সই করেছেন? আর এই কথা শুনে সেকেন্ড চেয়ারম্যান অবাক হয়ে যাবে। সেকেন্ড চেয়ারম্যান বলবে, আমি সই করেছি? কই, আমি তো কোনো কাবিননামায় সই করিনি, তুই এসব কি বলছিস? তুই কি দিনের বেলায় গাঁজা টাজা খেয়েছিস? আর এই কথা শুনে সেকেন্ড চেয়ারম্যানের চামচা বলবে, আপনি এসব কি বলছেন, আমি কেন গাঁজা খাবো? আপনি যদি তাদের কাবিননামায় সই নাই করেন তাহলে তাদের বিয়ের অনুষ্ঠানটি কিভাবে হচ্ছে, তারা কিভাবে বিয়ের অনুষ্ঠান চালিয়ে যাচ্ছে? আর এই কথা শুনে সেকেন্ড চেয়ারম্যানও অবাক হয়ে যাবে এবং এক পর্যায়ে সেকেন্ড চেয়ারম্যান সিদ্ধান্ত নিবে সে এবার বিয়ের মজলিসে যাবে। আর এই সিদ্ধান্ত নিয়ে সেকেন্ড চেয়ারম্যানকে দেখা যাবে সে দৌড়ে বিয়ের মজলিসে গিয়ে হাজির হবে এবং সেখানে গিয়ে সবাইকে বিয়ের পর্ব থামাতে বলবে এবং সেখানে গিয়ে মারজানকে অপমান করবে। মারজানকে বলবে, ভালোই তো সেদিন বড় গলায় বলেছেন যে আপনাদের বিয়েতে আমি না আসলে আপনি বিয়ে করবেন না, এখন তো দেখছি চুপে চুপে বিয়ের কাজটি সেরে ফেলতে যাচ্ছেন। আমি তো আগেই বলেছি আপনাদের বিয়েতে আমি আসবো না, কিন্তু আপনারা নির্লজ্জের মতো কিভাবে বিয়ের কাজটি সেরে ফেলছেন এটি দেখার জন্য এসেছি। এইসব বলতে দেখা যাবে সেকেন্ড চেয়ারম্যানকে। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হচ্ছে সেকেন্ড চেয়ারম্যান কি পারবে হাবু ও মারজানের বিয়েটি ভেঙে ফেলতে? অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।